চট্টগ্রামে নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের জানাজা অনুষ্ঠিত হয়েছে। সকাল দশটায় আদালত চত্বরে প্রথম এবং জামিয়াতুল ফালাহ জামে মসজিদ প্রাঙ্গণে বেলা এগারোটায় দ্বিতীয় জানাজা সম্পন্ন হয়। এতে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। পরে টাইগার পাস মোড়ে অনুষ্ঠিত হয় সম্প্রীতি সমাবেশ। এদিকে আইনজীবী সাইফুল ইসলাম হত্যার সঙ্গে জড়িত সাতজন সহ অন্তত তেত্রিশ জনকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মঙ্গলবার বিকেলে হত্যাকাণ্ডের পর থেকে মধ্যরাত পর্যন্ত নগরীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে পুলিশ তাদের আটক করে। সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও বহিষ্কৃত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর হওয়াকে কেন্দ্র করে তার সমর্থকদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষের সময় নিহত হন সাইফুল। দর্শক, এ বিষয়ে জানাতে চট্টগ্রাম থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রুনা আনসারি। রুনা, সাইফুল ইসলাম হত্যার ঘটনায় যাদের গ্রেফতার করা হলো তাদের পরিচয় কি জানতে পেরেছেন আপনি? আর বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষ থেকে কি বলা হচ্ছে?
তানিয়া, আমরা কিছুক্ষণ আগে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনের সাথে আমরা কথা বলেছি যে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে, সাতজন সহ মোট তেত্রিশ জন। সে সাতজনকে পুলিশ কমিশনার বলছেন তাদেরকে সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে তাদেরকে শনাক্ত করা হয়েছে। তবে এখন পর্যন্ত তাদের কোনো দলীয় পরিচয় তিনি আমাদেরকে বলেননি, সেটি হয়তো আনুষ্ঠানিকভাবে বলবেন। তবে তারা যে চিন্ময় দাস তার সমর্থক এবং তার যে ইসকনের যে সংশ্লিষ্টতা এখানে রয়েছে সেই ইসকনের কথাও কিন্তু ইঙ্গিত করছেন। তবে তাদের কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা সে বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত আমাদেরকে জানাননি। এছাড়া চট্টগ্রামে যে সম্প্রীতি সমাবেশ হয়েছে সেখানে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম উপস্থিত ছিলেন। তারা সার্কিট হাউসেও কিন্তু এসছেন। এখানে সার্কিট হাউসে যে জরুরি বৈঠক ছিল সেই জরুরি বৈঠকও তারা কথা বলেছেন। তারা বলছে কোনো ধর্মকে ছোট করে নয়, ধর্ম হচ্ছে যার যার বিষয়, কিন্তু ধর্মের লেবাসে যারা এ ধরনের ঘটনাগুলো ঘট করবে তারা কোনো দলীয় পরিচয় নয়, তাদের কোনো ধর্মীয় পরিচয় নয়, তারা হচ্ছে একমাত্র উগ্রবাদী এবং সন্ত্রাসী। তাদেরকে সেই উগ্রবাদ এবং সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করে তাদেরকে নির্মূল করতে হবে। এবং এখানে যদি অন্য কোনো ষড়যন্ত্র থেকে থাকে, অন্য কোনো দেশের ষড়যন্ত্র যদি থেকে থাকে সেটাও চিহ্নিত করে তাদেরকে সম্পূর্ণভাবে তারা দাঁত ভাঙা জবাব দেবেন, এমনটাই বলেছেন সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। এবং চট্টগ্রামে যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, আইনজীবী হত্যাকাণ্ডের, সেই আইনজীবী হত্যাকাণ্ডের বিষয়টি তারা কোনোভাবে স্বাভাবিক ঘটনা মনে করছেন না। তারা মনে করছেন জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, সে গণ অভ্যুত্থানে শত শত যে শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে যে স্বাধীন নতুন স্বাধীনতা, সেই স্বাধীনতাকে বিলুপ্ত করার জন্য, বিনষ্ট করার জন্য একটা শ্রেণী এখানে ষড়যন্ত্র করছেন। সেই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য তারা কঠোরভাবে কঠোর হস্তে তাদেরকে দমন করবেন যারা ষড়যন্ত্র করছেন, এবং সবাইকে সজাগ থাকার কথা বলছেন। আর যারা এই হত্যাকাণ্ডের হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না, এবং তাদের সাথে যারা জড়িত তাদেরকে যারা উস্কানিদাতা, তাদেরকে যারা ইন্ধনদাতা এবং তারা অন্য কোনো সংগঠনের যদি সদস্য হয়ে থাকে, সবাইকে কিন্তু আইনের আওতায় আনবেন এবং সঠিক বিচারের আওতায় আনা হবে, এমনটাই বলিয়েছেন সমন্বয়কারীরা। তানিয়া।
চট্টগ্রাম থেকে যুক্ত ছিলেন সহকর্মী রুনা আনসারি। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম হত্যার প্রতিবাদে ও ইসকন নিষিদ্ধের দাবিতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়েছে। দুপুরে মেহেরপুর জেলা আইনজীবী সমিতির ভবনের সামনে বিক্ষোভ করেন মেহেরপুর জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্যরা। কিশোরগঞ্জে বিক্ষোভ মিছিল করেছে জামিয়া ইমদাদিয়ার শিক্ষার্থীরা। পরে শহীদি মসজিদের সামনে গিয়ে ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ করে আইনজীবী সাইফুল হত্যার বিচার ও ইসকনকে নিষিদ্ধের দাবি জানান বিক্ষোভকারীরা। একই দাবিতে বিক্ষোভ মিছিল করেছে দিনাজপুর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সাইফুল হত্যার প্রতিবাদে ও দায়ীদের বিচারের দাবিতে লক্ষ্মীপুরে বিক্ষোভ মিছিল করেন আইনজীবীরা। দুপুরে জেলা জজ কোর্ট প্রাঙ্গণে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। স্ত্রী মাহমুদা খানম মিতু হত্যা মামলায় সাবেক পুলিশ সুপার বাবুল আক্তারকে জামিন দিয়েছে হাইকোর্ট। বুধবার বিচারপতি আতোয়ার রহমান ও বিচারপতি আলী রেজার বেঞ্চ এ আদেশ দেন। দু হাজার ষোলো সালের পাঁচ জুন সকালে চট্টগ্রাম নগরের নিজাম রোডে ছেলেকে স্কুল বাসে তুলে দিতে যাওয়ার পথে দুর্বৃত্তদের গুলি ও ছুরিকাঘাতে নিহত হন মাহমুদা খানম মিতু। ওই ঘটনার সময় মিতুর স্বামী বাবুল আক্তার অবস্থান করছিলেন ঢাকায়। ঘটনার পর চট্টগ্রামে ফিরে তৎকালীন এসপি বাবুল আক্তার পাঁচলাইশ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। পরবর্তীতে স্ত্রী হত্যাকাণ্ডে স্বামী বাবুল আক্তারেরই সম্পৃক্ততা পায় police bureau of investigation P B I. গত বছরের তেরো মার্চ আলোচিত মামলাটিতে বাবুল আক্তার সহ সাত আসামির বিরুদ্ধে চার্জ গঠন করে বিচার শুরুর আদেশ দেন আদালত। দীর্ঘ বত্রিশ ঘন্টার জনদুর্ভোগের পর নবীনগর চন্দ্রা মহাসড়ক থেকে অবরোধ প্রত্যাহার করেছেন পোশাক কারখানার শ্রমিকরা। তিন মাসের মধ্যে বকেয়া পরিশোধের আশ্বাসে বিকেল চারটার দিকে তারা মহাসড়ক থেকে সরে যান। আন্দোলনকারীদের মধ্যে রয়েছে চার বছর আগে বন্ধ হওয়া ঢাকা ইপিজেড এর লেনি ফ্যাশন এবং লেনি অ্যাপারেলস কারখানার সাড়ে সাত হাজার শ্রমিক। মঙ্গলবার সকাল থেকে আশুলিয়া ঢাকা ইপিজেড এলাকায় নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করেন শ্রমিকরা। তারা জানান, প্রায় চার বছর আগে কোভিড নাইন্টিন মহামারীর কারণে লেনি ফ্যাশন কারখানা বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। বকেয়া পাওনার দাবিতে বর্তমানে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন শ্রমিকরা।
আমরা চার লাখ উনিশ হাজার টাকা পাবো, তে আমাকে কইছে তিরিশ তারিখের মধ্যে টাকা দিব, অহন হেরা আবার ডেট চাই।
আমাদের টাকা দিবে, আমরা চলে যাব। আমাদের কোনো এখানে ভাঙচুর বা কোনো মারধর বা কোনো কিছু আমরা করতে আসি নাই।
ব্যবসার চেয়ারম্যান কোনো গুরুত্ব দিচ্ছে না। এখন আমাদের দাবি আমাদের টাকা আমাকে দিয়ে দেখ।
যতক্ষণ পর্যন্ত আমাদের টাকা না দেবে এতক্ষণ আমরা রাজপথ ছাড়বো না। আমরা এই জায়গায় থাকবো, এই জায়গায় আছি।
মানে হঠাৎ হঠাৎ আন্দোলন শুরু হচ্ছে, কখন কোথায় হচ্ছে, আমরা তো প্রাণের ঝুঁকি নিয়ে আমাদের আসা যাওয়া করা লাগতেছে।
বিগত সরকারের কিছু লেসপেন্সারের লোকদের চক্রান্তের কারণে এই সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছে আমরা।
গাড়ি ঢুকতে পারতেছে না, বাড়িতে পারতেছে না, এই যে একটা দুর্ভোগের ভিতরে পড়ে এসেছি আমরা।
দর্শক, ঘটনাস্থলে আছেন সহকর্মী এম এ হালিম, তার কাছে জানবো সবশেষ অবস্থা। হালিম, কাদের কাছ থেকে আশ্বাস পেলেন শ্রমিকরা? দীর্ঘ সময় অবরোধের পর মহাসড়কটিতে এখন যান চলাচলের কি অবস্থা দেখছেন?
আফরিন, আপনাকে এই সুখবরটি জানিয়ে রাখি, আপনাকে প্রত্যেকটি আমি এই বুলেটিনে জানা জানিয়েছিলাম যে নবীনগর চন্দ্রা মহাসড়কের যে দুর্ভোগের চিত্র, সেই দুর্ভোগের চিত্র কিন্তু বিকেল চারটার দিকে এই শ্রমিকটা কিন্তু সেখান থেকে সরে গেলে যান চলাচল স্বাভাবিক হয় এবং বেপজা কর্তৃপক্ষ এই শ্রমিকদের প্রতিনিধিদের সাথে যে আলোচনা করে সেই আলোচনার প্রেক্ষিতে কিন্তু যেটি সিদ্ধান্ত হয়েছে যে আগামী আঠাশে ফেব্রুয়ারির মধ্যে এই ধাপে ধাপে শ্রমিকদের যে বেতন সেটি পরিশোধ করা হবে। তারপরে কিন্তু এই মহাসড়কে যান চলাচল শুরু হয়, শ্রমিকটা সরে যায়। প্রথমে কিন্তু এই শ্রমিকরা এই মহাসড়ক থেকে এবার এই অবস্থান কর্মসূচি থেকে তারা রাজি ছিলেন না এবং পরে কিন্তু আস্তে আস্তে তাদেরকে বুঝিয়ে এই মহাসড়ক এবং ডিইপিজেড এর যে মূল ফটক সেখান থেকে সরিয়ে দেওয়া হয় এবং তারা সরে যাওয়ার পর পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখন ঢাকা ডিইপিজেড এর যে মূল সড়ক সেই সড়কটি কিন্তু এখন খুলে দেওয়া হয়েছে এবং এখানে বিভিন্ন পরিবহন এবং এখানে যে কন্টেনারগুলো আছে সেগুলো প্রবেশ করছে এবং সেই সাথে নবীনগর চন্দ্রা মহাসড়ক সেটি কিন্তু এই মুহূর্তে যান চলাচল একেবারে স্বাভাবিক রয়েছে। যদিও এই দীর্ঘ বত্রিশ ঘন্টার কারণে কিন্তু অনেক যান চলাচল বন্ধ ছিল, সেই যানের চাপে কিন্তু আস্তে আস্তে এখন যানগুলো চলাচল করছে এবং ধীর গতিতে সেটা চলাচল করছে। এবং আপনি জানেন এই নবীনগর চন্দ্রা মহাসড়ক কিন্তু একটি গুরুত্বপূর্ণ মহাসড়ক। এই মহাসড়কে কিন্তু উত্তরবঙ্গগামী যে যাত্রীগুলো তারা কিন্তু চলাচল করে এবং এই বত্রিশ ঘন্টা যান এই যান চলাচল বন্ধ থাকার কারণে কিন্তু অনেকে দুর্ভোগে পড়েছে এবং আমরা দেখতে পেয়েছি এখানে যারা এই মহাসড়কে চলাচল করে তারা কিন্তু পায়ে হেঁটে তারা তাদের নিজ নিজ গন্তব্যস্থলে তারা যাচ্ছেন এবং সেই সাথে এই মহাসড়কে একটি তীব্র যানজটের সৃষ্টি হয়েছিল। সব মিলিয়ে এই যে দুর্ভোগটি, সেই বত্রিশ ঘন্টার দুর্ভোগ এই বিকেল চারটার দিকে কিন্তু সেটি কাটিয়ে এখন মহাসড়ক পুরোপুরি যান চলাচল স্বাভাবিক হয়েছে। আফরিন।
সাভার থেকে যুক্ত ছিলেন সহকর্মী এম এ হালিম।
মৌলভীবাজারে বিস্ফোরক আইনে করা মামলায় সাবেক কৃষিমন্ত্রী আব্দুস শহীদের একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সকাল এগারোটায় মৌলভীবাজার আদালতে তাকে হাজির করা হলে চিফ জুডিশিয়াল আদালতের বিচারক একদিনের রিমান্ড মঞ্জুর করেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে ছিলেন অতিরিক্ত পিপি আবু নাসের মোহাম্মদ মাসুদ। আসামির পক্ষে মামলা পরিচালনা করেন মোহাম্মদ আলী। উভয় পক্ষের শুনানি শেষে আদালত একদিনের রিমান্ড মঞ্জুর করেন। শুনানি শেষে আব্দুস শহীদকে কড়া পুলিশি পাহারায় মৌলভীবাজার জেলা কারাগারে নেওয়া হয়।
কারাগারে নেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়ি দিয়ে কিন্তু তাকে নেওয়া হচ্ছে, আপনারা দেখলেন কড়া নিরাপত্তা দেওয়া হচ্ছে, কড়া পাহারায় নেওয়া হচ্ছে পুলিশ সদস্য।
জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সাত বছরের সাজা থেকে অব্যাহতি দিয়েছে হাইকোর্ট। বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে করা আপিল মঞ্জুর করে বুধবার এই রায় দেয় আদালত। এদিকে বড়পুকুরিয়া কয়লা খনি দুর্নীতি মামলা থেকেও অব্যাহতি পেয়েছেন খালেদা জিয়া।
দুই হাজার আঠারো সালের অক্টোবর মাসে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বেগম খালেদা জিয়াকে সাত বছরের সশ্রম কারাদণ্ড দেয়া হয়। বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করা হয় হাইকোর্টে। দীর্ঘদিন আপিল শুনানির অপেক্ষায় থাকার পর পট পরিবর্তনের পর খালেদা জিয়ার আইনজীবীরা নিজস্ব খরচে পেপারবুক তৈরি করে দ্রুত আপিল নিষ্পত্তির আবেদন জানায় হাইকোর্টে। বুধবার শুনানি শেষে সাজার বিরুদ্ধে খালেদা জিয়ার আপিল মঞ্জুর করে অব্যাহতির আদেশ দেয় বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের বেঞ্চ।
প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী। আদালত বলেছেন লাইন বাই লাইন আমি এভিডেন্সগুলো পড়েছি, পড়ে দেখেছি এবং আপনারা যে সাবমিশন দিয়েছেন এই সাবমিশনের আইনগত ভিত্তি রয়েছে, সেই জন্য আমি আপিলটি মঞ্জুর করলাম, অর্থাৎ অ্যালাউ করলাম।
এর মাধ্যমে খালেদা জিয়া ন্যায় বিচার পেয়েছেন বলে জানান আইনজীবীরা।
এই শর্ট জাজমেন্ট যেটা বলেছেন মহামান্য আদালত, আপিল অ্যালাউ করেছেন, আমরা সন্তুষ্ট এবং ন্যায় বিচার দেশনেত্রী বেগম খালেদা জিয়া পেয়েছেন।
এদিকে দিনাজপুরের বড় পুকুরিয়া কয়লা খনি দুর্নীতি মামলায় বেগম খালেদা জিয়া, সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ও আলতাফ হোসেন চৌধুরীকে অব্যাহতি দেয়া হয়েছে। ঢাকার বিশেষ জজ আদালত তিনের বিচারক মোহাম্মদ আবু তাহের এ আদেশ দেন। চাঁদাবাজির এক মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আটজনকে অব্যাহতি দিয়েছে আদালত। পুলিশের চূড়ান্ত প্রতিবেদন গ্রহণ করে অব্যাহতির আদেশ দেয় ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
কিছু মানুষ নিজেদের বুদ্ধিমান ও দেশপ্রেমিক মনে করেন আর পুরো জাতিকে বিভাজনের দিকে ঠেলে দিচ্ছেন বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিভেদ বিভাজন রেখে কখনো এগিয়ে যাওয়া যায় না। দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, এই সরকার কারো একক নয়, অসংখ্য তরুণ জনতার আত্মত্যাগ ও রক্তের বিনিময়ে অর্জিত বলে জানান তিনি। গণতান্ত্রিকভাবে বাংলাদেশকে এগিয়ে নিতে কাজ করার আহ্বান জানিয়ে জনগণকে বিভ্রান্ত না করার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
আমরা এটাই দেখতে চেয়েছি যে তিন মাস হয়নি, এখনই রাস্তায় রাস্তায় লড়াই শুরু হয়েছে। তিন মাসও যায়নি, এখন একজন আরেকজনের বুকে রক্ত ঝরাচ্ছে। তিন মাসও যায়নি, এখন পত্রিকা অফিস পুড়িয়ে দেওয়া হচ্ছে, আক্রমণ করছে। আপনি চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র করে কি উন্মাদনা শুরু হয়েছে বাংলাদেশে? আপনি চিন্তা করতে পারেন যে মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য, প্রেসের জন্য, সংবাদ মাধ্যমের জন্য আমরা এতদিন লড়াই করলাম, তার অফিস পুড়িয়ে দিচ্ছে।
পিলখানা হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও জেলবন্দি বিডিআর সদস্যদের মুক্তি এবং চাকরিচ্যুত সকল সদস্যকে পুনর্বহালের দাবিতে বিভিন্ন স্থানে মানববন্ধন করেছে বিডিআর কল্যাণ পরিষদ। সকালে গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন করে গাজীপুর জেলা বিডিআর কল্যাণ পরিষদ। দুপুরে কুড়িগ্রাম কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তারা বলেন, বহিরাগত কিছু সংখ্যক লোক পিলখানায় প্রবেশ করে এ হত্যাকাণ্ড চালায়। বক্তারা বিডিআর হত্যা মামলার সাথে জড়িত সকল অপরাধীদের গ্রেফতার ও দ্রুত বিচারের দাবি করেন। মাগুরা শহরের চৌরঙ্গীর মোড়, ঝিনাইদহ শহরের পায়রা চত্বর এবং নাটোর প্রেস ক্লাবের সামনেও মানববন্ধন কর্মসূচিতে অংশ নেন চাকরিচ্যুত বিডিআর সদস্য ও তাদের পরিবারের সদস্যরা। হবিগঞ্জে নদী দখল করে অবৈধভাবে মাছ নিধনের অভিযোগে প্রতিবাদ সভা করেছেন মৎস্যজীবীরা। সকাল এগারোটায় হবিগঞ্জের লাখাই উপজেলার ধলেশ্বরী নদীর পাড়ে এ প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এতে মৎস্যজীবীরা বলেন, আদালতে মামলা থাকা সত্ত্বেও লাখাইয়ে ধলেশ্বরী নদীর একটি অংশ দখল করে অবৈধভাবে মাছ নিধন করছে একটি প্রভাবশালী মহল। ফলে বেকার হয়ে পড়ছেন এলাকার মৎস্যজীবীরা। সভায় তাদের গ্রেফতার করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়।
আওয়ামী লীগ আবার বিএনপির লোক মিলিতভাবে মহড়া রাত্রিবেলা এসে নদী নদীতে মহড়া দিয়ে মহড়া দিয়ে জোর প্রভাবে মৎস্য আহরণ করতেছে।
অস্ত্র নামে নামার পরে আমাদের লোকজন আর নামতে সাহস পায় না।
না, আমরা সুষ্ঠু একটা বিচার চাই। এই হারা যে অবৈধভাবে আওয়ামী লীগের মতো স্বৈরাচারিমি করতেছে, এর বিচার চাই আমরা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ডাকা চূড়ান্ত বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করেছে পিটিআই। বুধবার তারা জানিয়েছে, শিগগিরই নতুন কর্মসূচি দেয়া হবে। পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষে নিরাপত্তা বাহিনীর সদস্য সহ ছয় জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আটক করা হয়েছে পিটিআই এর কয়েক হাজার কর্মী সমর্থককে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দ্রুত মুক্তি নিয়ে আশাবাদ প্রকাশ করেন তার দল পিটিআই এর তত্ত্বাবধায়ক চেয়ারম্যান গহর আলী খান।
ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়েছে। বুধবার ভোর চারটা থেকে শুরু হয় এই যুদ্ধবিরতি। এর আগে লেবাননে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির ঘোষণা দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এরপর ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী ইসরায়েল এবং হিজবুল্লাহ উভয় ষাট দিনের জন্য দক্ষিণ লেবানন থেকে তাদের বাহিনী প্রত্যাহার করবে। এদিকে যুদ্ধবিরতি কার্যকরের আগে ইসরায়েলের বিমান হামলায় লেবাননে অন্তত বাইশ জন নিহত হয়েছেন। চীনে বৃহদাকার এক স্বর্ণখনির সন্ধান মিলেছে। এর বর্তমান বাজার মূল্য আট হাজার তিনশো কোটি ডলার। চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়ার বরাতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স।
করোনা মহামারীর পর থেকে ডলারের দামে অস্থিরতা চলছে।
Copy the originality of a banknote.
বিশ্বজুড়ে দেখা দিয়েছে মূল্যস্ফীতি, যার প্রভাবে স্থিতিশীলতার অভাবে ভুগছে অর্থনীতি।
The premium sealing tape is being used here to tightly secure the notes from year to year based on demand and economic.
এ অবস্থায় অভ্যন্তরীণ অর্থনীতি স্থিতিশীল রাখতে অনেক দেশ স্বর্ণ ক্রয়ের দিকে ঝুঁকছে, ফলে স্বর্ণের দামও বাড়ছে।
Gold industry, especially its Andean gold deposits, has flourished due to the country's rich geological history and the abundance of mineral resources in the Andes Mountains.
ঠিক সেই সময়ে বিশাল এক স্বর্ণ খনির সন্ধান পেয়েছে চীন। হুনানের Pyongyang জেলার ওয়াকু গ্রামে সন্ধান মিলেছে এক স্বর্ণ খনির।
China's gold mining technology is advanced, with significant investments in automation. However, China's mining industry is not without its issues.
নতুন এই খনির দুই হাজার মিটার গভীরতার মধ্যে চল্লিশটির বেশি গোল্ড ওর ভেইনস পাওয়া গেছে।
Labor conditions, environmental degradation, and the gold here is found in quartz veins and was deposited in ancient lakes over two point seven billion years ago.
স্বর্ণের খনিতে অনেক সময় পাথরের গা চিরে জমাট স্বর্ণের ধারা দেখা যায়, এটিকে গোল্ড ওর veins বলে।
Over time, geological processes concentrated these gold particles in the region, leading to the richest gold-bearing deposits on Earth.
স্বর্ণের আকরিক সমৃদ্ধ লাভা পৃথিবীর ভূত্বকের ফাটল দিয়ে প্রবাহিত হয়ে এটি গঠিত হয়।
This characteristic has required specialized extraction techniques such as heap leaching to extract even the tiniest particles of gold from the ore.
চীনের ভূতত্ত্ববিদ ও খনি বিশেষজ্ঞরা জানান, নতুন এ খনিটির তিন হাজার metre গভীরতার মধ্যে মজুদ রয়েছে উচ্চমানের এক হাজার টনেরও বেশি স্বর্ণ।
Nevada is not alone in the U S when it comes to gold production. Today, the U S still faces challenges related to gold mining, such as environmental concerns and the rising cost of extraction as mines become deeper and harder to access.
এই স্বর্ণের বর্তমান বাজার মূল্য আট হাজার তিনশো কোটি ডলার। খনি থেকে এরই মধ্যে শুরু হয়েছে স্বর্ণ উত্তোলন।
State-supported mining policies, and its growing demand for gold as an economic asset.
খনির আবিষ্কারক দলের পক্ষ থেকে সিনহুয়াকে জানানো হয়, খনিটির যে কোনো পাথর ভাঙা মাত্র সেটির ভেতরে স্বর্ণের ভেইনস দেখা যাচ্ছে।
Its vast reserves and rich gold deposits have made Russia one of the top gold producers. Gold mining has seen significant development in recent years, driven by the country's
এর প্রতি ton আকরিকে গড়ে একশো আটত্রিশ গ্রাম উচ্চমানের স্বর্ণ মিলছে। স্বর্ণ আহরণের ক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করছেন তারা।
growing demand for gold as an economic asset. Its vast reserves and rich gold deposits have made Russia one of the top gold producers.
বৈশ্বিক বাজারে সবচেয়ে বেশি স্বর্ণ সরবরাহের দেশের মধ্যে অন্যতম চীন।
Gold mining has seen significant development in recent years, driven by the country's growing demand for gold as an economic asset.
বৈশ্বিক স্বর্ণ বাজার নিয়ন্ত্রক সংস্থা ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালে মোট চাহিদার দশ শতাংশ স্বর্ণ এসেছে চীন থেকে।
Its vast reserves and rich gold deposits have made Russia one of the top gold producers. Gold mining has seen significant development in recent years, driven by the country's
Lutfa Fouzia, Deepto, বার্তাকক্ষ।
খেলার খবর। দারুণ জয়ে ওয়ানডে সিরিজ শুরু করলো বাংলাদেশের মেয়েরা। মিরপুরের হোম অফ ক্রিকেটে আয়ারল্যান্ডকে একশো চুয়ান্ন রানে হারায় জ্যোতি বাহিনী। রেকর্ড ব্যবধানে জয়ে বিশ্বকাপে সরাসরি নাম লেখানোর পথে এক ধাপ এগিয়ে গেল টাইগ্রেসরা।
Again a huge appeal and given.
ঘরের মাঠ আর চেনা ফরম্যাট, ফলাফল দাপুটে জয়। তিন ম্যাচের সিরিজে এখন এক শূন্যতে এগিয়ে জ্যোতি বাহিনী।
And the players will be happy.
T twenty বিশ্বকাপে ভালো করতে পারেনি বাংলাদেশ নারী দল। ভিন্ন ফরম্যাটে একটু স্বস্তি ছিলই। টস ভাগ্য সহায় হওয়ায় নিজেদের সামর্থ্য প্রমাণের সুযোগটা আরও বড় হয়ে ওঠে। উনষাট রানের উদ্বোধনী জুটির পর মুর্শিদা খাতুন ফিরলেও পথ হারায়নি বাংলাদেশ। বরং একশো চার রানের জুটি গড়ে শারমিন আক্তার ও ফারজানা হক স্বাগতিকদের নিয়ে যান বড় স্কোরের পথে।
Comes down the track, gets that on the full, and will fetch a boundary.
ব্যক্তিগত একষট্টি রানে ফারজানা ফেরার পর আটাশ Run করে অধিনায়ক জ্যোতিও ফিরলে যে সংখ্যাটা তৈরি হয় তা উড়ে যায় Sharmin Akter সুপ্তার ব্যাটে।
Comes down the track, gets that on the full, and will fetch a boundary.
ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরির পথে এগিয়ে যান তিনি।
Out. We spoke about Nigar Sultana Jyoti.
তবে চার রান দূরে থাকতে প্রিয়া সার্জেন্টের শিকার হয়ে থামতে হয় তাকে।
Straight to the fielder.
Mid অফে ক্যাচ দিয়ে ফেরেন উননব্বই বলে খেলে।
Four runs.
তাতে শেষ পর্যন্ত চার উইকেটে দুশো বাহান্ন রানে শেষ হয় বাংলাদেশের ইনিংস, যা ওয়ানডেতে বাঘিনীদের সর্বোচ্চ রানের রেকর্ড।
And the Comes down the wicket. Has she got enough?
আড়াইশোর বেশি পুঁজি পাওয়ায় বেশ নির্ভর হয়ে গিয়েছিলেন স্বাগতিক বোলাররা।
She'll definitely look. She might want to consider as she goes into her spell.
বিপরীতে বিশাল চাপ মাথায় নিয়ে নামে আইরিশরা। এর ফলটা স্পষ্ট হয়ে যায় প্রথম থেকেই। দশ রানেই মারুফার শিকার হয়ে সাজঘরের পথ ধরেন দুই আইরিশ ব্যাটার।
Brilliant bowling. Partnership's going on. Oh, in the air and take.
সেখান থেকে আর বের হতে পারেনি সফরকারীরা।
Yes, ma'am.
নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে মাত্র আটানব্বই রানেই গুটিয়ে যায় তাদের innings.
Again, a huge appeal and given. The eyes for Bangladesh this year.
Tawsia Islam, Deepto sports.
It's a welcome win.
শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার। চট্টগ্রামে নিহত আইনজীবী সাইফুলের জানাজা সম্পন্ন, হত্যার ঘটনায় আটক তেত্রিশ জন। চট্টগ্রামে আলোচিত মিতু হত্যায় জামিন পেলেন স্বামী বাবুল, রহস্যই থাকলো মূল ঘটনা। এবং নবীনগর চন্দ্রা মহাসড়ক ঘিরে নৈরাজ্য, বত্রিশ ঘন্টা জনদুর্ভোগ শেষে অবরোধ প্রত্যাহার। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।